আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করব নারকেল বাটা দিয়ে চিংড়ি লতির রেসিপি। আমার এই প্রসেসে যদি আপনারা রান্না করেন তাহলে এক প্লেট ভাত এক নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। আর দেরি না করে চলে যায় রান্নায়। আমি এখানে দেড় কেজির মতো লতি নিয়েছি। একটু কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ বয়েল করে নিব। এখন আমি পানিগুলি ছেঁকে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি দেশি চিংড়ি, আর তার সাথে রয়েছে নারকেল বাটা। আমি আগে থেকে নারকেলটাকে বেটে রেখেছি। একটি কড়াইতে আমি তেল দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি আগে থেকে একটু ভেজে নিব, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি কিছুক্ষণ মাছটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। আমি এখানে ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। এখন আমি প্রায় চার পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। ব্যাস, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এই পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তার আগে দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখন আমি মশলাকে কষিয়ে নিব। প্রায় মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। ব্যাস, আমার কষানো প্রায় শেষ। এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি আবারও একটু মশলাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেল উঠে আসবে তখন মনে করবেন আপনার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল বাটা। নারকেল বাটাটা এই সময় দিলে খুবই ভালো হয় এবং নারকেল থেকে অনেকটা তেল ছেড়ে আসবে আর রান্নাটাও খুবই সুন্দর হবে। ব্যাস, আমি এই নারকেল দিয়েও আবার মশলাকে কষিয়ে নিব। ব্যাস, আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাপানো লতি। এখন আমি এই লতিটাকেও ভালো করে জাল করে নিব। প্রায় পনেরো মিনিটের মতো আমি রান্না করব। একটু সময় নিয়ে রান্না করবেন, তাহলে লতিটা খেতে ভালো লাগবে। নারকেলের থেকে অনেক তেল বেরিয়ে আসবে, তাই আমি আর কোনো বাড়তি তেল ব্যবহার করব না। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। বেশি পানি দিব না, তাহলে খেতে ভালো লাগবে না।
লতি থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে, এই পানি দিয়েই আমার লতি সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দেওয়ার পর পাঁচ মিনিট রান্না করলেই আমার লতি রান্না হয়ে যাবে। কালারটাও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার। আপনারা এই প্রসেসে লতি রান্না করবেন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে খেতে তো কোনো তুলনাই হয় না। বাস আমার লতি রান্না হয়ে গিয়েছে। দেখেন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।